Hi friend, Susmita daily লাইফস্টাইলে প্রত্যেককে welcome. তো বিকাল হলেই আমার প্রত্যেক দিন মনে হয় যে কী খাই কী খাই। তো মাথায় এলো আজ বাবা দই আর মিষ্টি এনেছিল সকালবেলায় বাজার থেকে। তো মিষ্টিটা পুজো দিয়ে দিয়েছে আর দইটা ছিল। তো ভাবলাম দইটাই খাই বিকালবেলায়। তো বাবাকে কিছুটা তুলে দিচ্ছিলাম, মা খাবে না, আর আমি কিছুটা নিয়ে নিয়েছিলাম খুলিতে। দেখো খুলি থেকে কোনো কিছু ভাগ করতে করতে আমি যে কোনো জিনিস ভাগ করতে করতে আমি তুলে খেতে শুরু করে দিই। এটা আমার একটা বাজে স্বভাব বলতে পারো। মা অনেকবার বারণ করেছে, তাও আমি করি। এটা মনে থাকে না, ভাগ করতে করতে আমি খেয়েই ফেলি। তো খুলিটা নিয়ে আমি আমার জানালার পাশে চলে এসেছি আর বাকি দইটা বাবাকে দিয়ে এসেছি। তো দেখো খুলি দই প্রায় আমার শেষ হয়ে গেছে, শেষই হয়ে গিয়েছে। তো মাথায় কি এলো যে খুলিটা তো আর গোটা জানালা দিয়ে ফেলা যাবে না, তাই আমি ছোটো ছোটো করে ভেঙে খুলিটা ছোটো ছোটো টুকরো করে জানালা দিয়ে ফেলে দিচ্ছিলাম। তো দইটা খুব একটা কোথা থেকে দইটা এনেছে জানি না বাবা, খুব একটা ভালো ছিল না। আর দইটা কীরকম যেন একটা ছিল, খেতে খুব একটা টেস্ট ছিল না। তো বাবা বলছিল নাকি ভালো দোকান থেকে এনেছে, কিন্তু খুব একটা ভালো দইটা ছিল না। তো এরপরে আমি দু টুকরো আম নিয়ে চলে এসেছি। মা খাচ্ছিল, বলছিল যে আম খাবি, তা আমি দু টুকরো ওখান থেকে আম নিয়ে চলে এসেছি। আম খাওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো কলাতে অনেক কাঁদি পড়েছিল, বাবা কী করেছে দুটো কাঁদি কেটে নিয়ে চলে এসেছে। ওই যে কলাটা দেখতে পাচ্ছ কাঁদিটা, ওইগুলো প্রায় সবই কলা প্রায় পেকে গেছে। তো প্রায় 5-6টা কলার কাঁদি পড়েছিল, তার মধ্যে এই দুটো কাঁদি একদম প্রায় পেকে গেছে, পেকে গেছে না বলতে গেলে পাকা। তো বাবা দুটো কাঁদি পেরে নিয়ে চলে এসেছে, দেখো কি বড় বড়। এই যে সামনেরগুলো দেখতে পাচ্ছি এইগুলো পাকা, মানে পেকে গেছে, গাছে পেকে গেছে। তো আমাদের কলার বাগানটা তোমাদের দেখিয়ে দিলাম। এগিয়ে যে প্রচুর প্রায় এখনও 4-5টা কাঁদি রয়েছে, যেগুলো এখনও পাকেনি, কিছুদিন পরেই বাবা তো যেইগুলো পাকেনি সেইগুলো বাবা অন্যদিন পেরে নেবে। ওই যে দেখতে পাচ্ছ অত দূর পর্যন্ত আমাদের কলা বাগান। চলো টাটা, আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করলাম। পরে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।